নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি সকাল 5:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো আমি সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত কি কি করি। আমার সংসারে কিন্তু সম্পূর্ণ একা আমি, আমার সংসারে তেমন কেউ নেই। আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমি, তিনজনাকে নিয়েই আমার সংসার। আমার যতটুকুনি আছে না কেন আমি সেইটুকুনিকেই সম্পূর্ণ পরিপাটি করে গুছিয়ে রাখতে ভালোবাসি, মানে সম্পূর্ণ গুছানো জিনিস আমার খুবই পছন্দ। তো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে একটু এলোমেলো করে, তো আমি আবার সব কিছু সাথে সাথে গুছিয়ে পরিপাটি করে রাখি, এটা আমার খুব ভালো লাগে। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই গোছানো জিনিস পছন্দ, তাই না? তো তোমাদের কি মতামত কমেন্ট করে জানাবে। আর দেখো এই যে আমি সমস্ত জামা কাপড় গুছিয়ে রাখছি, এগুলো মানে অনেকটা জামা কাপড় একসাথে ধুয়েছিলাম। আমার কিন্তু কোনো ওয়াশিং মেশিন নেই, সম্পূর্ণ জামা কাপড় আমি হাতেই কেচেছি। জামা কাপড়ের পরিমাণটা অনেকটা বেশি ছিল, তার কারণ আমি হচ্ছে বাবার বাড়ি থেকে এসে অনেকটা জামা কাপড় দেখি যে জড়ো হয়ে আছে বাথরুমের মধ্যে, তো সম্পূর্ণ ধুয়ে তারপর আমাদের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কিছুটা আমার হাজব্যান্ড হচ্ছে এলোমেলো করে রেখেছিল, তো আমি সবটা একটু ঠিকঠাক করে আবার আগের মতো করে গুছিয়ে নিচ্ছি। কেন কি এখানে আমাদের সব সময় ব্যবহার করার জামা কাপড়, মানে রাফ ইউজের, ডেইলি ইউজের জামা কাপড় এখানে আমি রাখি। আমি ঘুম থেকে উঠেই আগে জামা কাপড় মানে গুছিয়ে ভাঁজ করার বাকি ছিল, কালকে আমি ভাঁজ করিনি কিছুই, তো আজকে ভাঁজ করে সব কিছু গুছিয়ে রাখছি। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম সেই সুযোগে আগে আমি সম্পূর্ণ ঘরটা আর জামা কাপড়গুলো আছে এগুলো ভালো করে গুছিয়ে তারপর হচ্ছে আমি বাইরে উঠানটা ঝাড়ু দিয়ে তারপর আমার কাজ শুরু। আজকে আমি এখনও পর্যন্ত দরজা খুলে বাইরেই বেরোইনি, ভাবলাম আগে ঘরটা মোটামুটি জামা কাপড়গুলো গুছিয়ে তারপর হচ্ছে বাইরে যাব, না হলে আবার বাইরের কাজ সমস্ত কিছু সেরে ঘরে এসে এগুলো করতে মন চায় না। তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে তিনজন কেন, তোমার শাশুড়ি শ্বশুর কোথায়? আমার শাশুড়ি শ্বশুর অনেক আগেই মারা গেছে। এদিকে দেখো আবার এই রুমটাতে চলে আসলাম, সমস্ত বইপত্র মানে এলোমেলো ছিল, কেন কি এই রুমটাতে হচ্ছে আছে, এখানে হচ্ছে আমার ভাসুরের ছেলে আর আমার মেয়ে টিউশনি পড়ে, তারপর আমার মেয়ে দিনের বেলাতে রাতে যখন পড়ে তো এখানেই পড়ে। তো কালকে রাত্রে পড়তে পড়তে ওর অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 11:30 বেজে গেছে। তো আমি আর তখন আর ইচ্ছে করলো না মানে গুছিয়ে রাখতে, তো সকালবেলা উঠে আমি সমস্ত বইপত্র গুছিয়ে রেখে দিব। তো সকালে যদি স্কুল থাকে তাহলে আমি ওর ব্যাগটাও গুছিয়ে দিই, এখন তো স্কুল গরমের ছুটি পড়ে গেছে ওই জন্য আর স্কুল নেই, তাই আমি বইগুলো গুছিয়ে বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিব। কেন কি ঘুম থেকে উঠে মনে হয় না আজকে আর এখন সকালবেলাও পড়তে বসবে, পড়তে বসলেও বা এখন আমাকে সমস্ত কিছু না গুছিয়ে রাখলে মানে ফ্রেশ লাগবে না, ওই জন্য আমি সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমি হচ্ছে বাইরে গিয়ে উঠানটা ঝাড়ু দেওয়া শুরু করব। তারপর যে আছে এই রুমটাতে না আমরা কেউ ঘুমাই না, যখন লোকজন আসে বাড়িতে কেউ ঘুরতে তখন এই রুমটাতে ঘুমায়। তারপর হচ্ছে এই রুমটার এক পাশে আমার ঠাকুর বসানো আছে, কেন কি এখনও ঠাকুর ঘর কমপ্লিট তো হয়ে গেছে, এখনও মানে ইনকমপ্লিটও বলতে পারো, কেন কি দরজা টরজা লাগানো হয়নি, সামনে একটু কিছুটা কাজ বাকি আছে, লাইটের কাজ বাকি আছে, ওই জন্য আর ঠাকুর ঘরে এখনও পর্যন্ত সিংহাসন নেওয়া হয়নি। তো এই রুমটাতেই আমি এখনও আপাতত পুজো দিচ্ছি। তারপর দেখো সম্পূর্ণ ঘরটা মানে ভালো করে ঝাড়ু দিয়ে নিব।
তারপর হচ্ছে আমি একবারে বাইরে চলে যাব। কেন কি আমার মেয়ে আর হাজব্যান্ড তো এখনও ঘুম থেকে উঠেনি, তোমাদেরকে বললামই। ওরা যখন ঘুম থেকে উঠবে তারপর আমার আরেকটু কিছু কাজ থাকবে, যে বিছানাটা সম্পূর্ণ ভালো করে গুছিয়ে ঘরটা মোছা। কেন কি বিছানাটা যখন আমি ঝাড়ু দিব তখন না বিছানা থেকে কিছুটা ধুলো ধুলো মনে হয় বেরোয়, ওই জন্য ঘরটা যদি মুছি তাহলে বিছানা গুছানোর সময় না কিছুটা ধুলো আবার বাইরে পড়ে আমার মনে হয়। আসলে ধুলো পড়ে কি পড়ে না সেটা আমি জানি না, কিন্তু এটা হচ্ছে ম্যানিয়া বলতে পারো, এটা আমার মানে ভালো লাগে না। আর এই যে গরমের দিন চলে আসে, কখনো কখনো কিন্তু দিনে দুবারও ঘর মোছা হয়ে যায়। তারপর দেখো এটা কিন্তু আমার উঠান না, এটা হচ্ছে আমার ঘরের গেটের সামনেটা আর কি। তো আমাদের উঠান যে আছে, আমার হচ্ছে ঘরের ওই পাশটাতে উঠানও বলতে পারো, আবার রাস্তাও বলতে পারো। কেন কি আমাদের হচ্ছে উঠানের এই পাশটাতে হচ্ছে আমার ঘর, ওই পাশটাতে হচ্ছে আমার ভাসুরের ঘর, আর মাঝখান দিয়ে যে রাস্তার মতো বা উঠানও বলতে পারো, অনুষ্ঠান হলে ওখানে সমস্ত কিছু করা হয়। তো ওখানটা দিয়ে হচ্ছে পেছনের দিকে হচ্ছে আমার দেওরের ঘর, তো ওটা রাখা হয়েছে স্পেসটা যে আমার দেওরের ঘরে যাওয়ার জন্য। তো সেই উঠানটা হচ্ছে আমরা সবাই মিলেই ঝাড়ু দিই। আমার যা যদি সকালে দেয় তাহলে আমি বিকেলে দিয়ে দিই, আর যদি আমার ছোটো যা দেয় একবার তো আমি হচ্ছে দুপুরে দিয়ে দিই। এরকম করে আমরা সবাই মিলে ঝাড়ু দিয়ে দিই আর কি ওই জায়গাটা। তো দেখো সামনেটা আমি ভালো করে ঝাড়ু দিয়ে হচ্ছে তারপর আমার যে রাস্তাটা আছে রাস্তাটা আমি দিনে দুবার করে ঝাড়ু দিই, কেন কি আশেপাশে যে গাছ আছে গাছ থেকে একটু আর দু মানে পাতা পড়ে ওই জন্য। তো দেখো আমি হচ্ছে সামনেটা একটুখানি ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে চলে যাব ওই পাশটাতে উঠানটা ঝাড়ু দিতে। এখন কিন্তু মাত্র 6:30 বাজে। তো এর মধ্যে দেখে মনে হচ্ছে কি যে রৌদ্র উঠে গেছে এতটা পরিমাণে, মনে হচ্ছে সকাল 10টা 10:30 বেজে গেছে এরকমই মনে হচ্ছে। আর এত প্রচুর গরম পড়ে গেছে, গরমের জন্য আর কোনো কিছু ভালো লাগছে না মনে হয়। তো আমি উঠানটা কিন্তু ঝাড়ু দিয়ে এসেছি ওদিকে, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর দেখো আমার মেয়ের রাত্রে জ্বর আসছিল দেখে রাত্রে আর কোনো বাসনই আমি ধুইনি, তো এতটা বাসন জমেছিল, সম্পূর্ণ বাসনটা ধুয়ে আমি কিচেনটা হচ্ছে ভালো করে ক্লিন করে নিব। হতে পারে আমার টিনের ঘর, তবুও না আমি বেশ মানে একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, আমি যতটুকু পারি ততটা। তারপর দেখো এই যে সিঙ্ক আছে, এটাই এত পরিমাণে তেল চিটচিটে হয়ে থাকে, সারাদিনে যে কতবার ভালো করে সাবান দিয়ে মাজতে হয় তার কোনো হিসেব নেই। মনে হয় কি এখানে তেল তেল ওখানে তেল তেল, আসলে তেল চিটচিট থাকলে পরে না মানে ভীষণই মানে অস্বস্তি লাগে। ওই জন্য এই যে একবার বাসন মাজলাম, এখন একবার ভালো করে সাবান দিয়ে মেজে ধুয়ে নিব, তারপর আবার যখন রান্না করব, রান্না করার শেষে গিয়ে আবার, তারপর আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার, এমন করে প্রায় 3-4 বার 5 বার হচ্ছে এটা ধোয়া হয়ে যায়। তারপর দেখো গ্যাস ট্যাস সমস্ত কিছু আমি হচ্ছে আর একবার করে মুছে নেব। রাত্রে যেহেতু একবার মুছে রেখেছিলাম, কিছুটা ক্লিন ছিল, তবুও না মনে হয় কি এই তো টিকটিকি হেঁটেছে বোধহয়, আরশোলা হেঁটেছে বোধহয়, কেন কি এদের তাড়ানো তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? এরা তো এদের কাজ করবেই। তারপরে একটা বড় কথা কি যে একা হাতে সমস্ত কিছু করতে হয়, একা মানুষের যে কতটা কষ্ট যে একা, যাদের বাড়িতে মানে লোকজন নেই তারাই একমাত্র বুঝবে যে একা মানুষের কত কষ্ট। অনেকে আবার বলে যে না তুমি একা, তোমরা একা, তো তোমাদের ভালোই, সংসারে কেউ নেই, কোনো ঝামেলা নেই। কিন্তু এটা হচ্ছে ভুল কথা। সংসারে যদি লোকজন কেউ না থাকে না, তার যে কতটা কষ্ট সে একমাত্র তারাই জানে যে তাদের কতটা কষ্ট। আমার হচ্ছে যা, ছোট যা, আমার বড় যা, আমরা হচ্ছে তিন যা, আমরা তিন যা সবাই মিলে একসাথে মিলেমিশেই থাকি, তবুও যার যার ঘরে আলাদা আলাদা। তো দেখো কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো হচ্ছে শুকিয়েছিল না, তো সেগুলো হচ্ছে শুকাতে মানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে বালতিতে করে জল নিয়ে আসলাম আমার হচ্ছে দেওরের ওখান থেকে। আমার এখানে যে কলটা আছে না, ওটা থেকে জল ভরতে গেলে সে হচ্ছে ওয়ালের মধ্যে জল পড়ে যায়, বালতিটা ভালো করে বসে না দেখে ওইখান থেকে আপাতত জল আনছি যতক্ষণ না আমার হচ্ছে কলটা ঠিক হচ্ছে ততক্ষণ। তারপর দেখো জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর হচ্ছে আমি এদিকে রান্না করতে চলে এসেছি। ওইদিকে কিন্তু আবার আমার হাজব্যান্ড খেয়ে হচ্ছে টিফিন খেয়ে আর কি রুটি করে দিয়েছিলাম, রুটি সবজি খেয়ে বেরিয়ে গেছে হচ্ছে দোকানে। তো এইদিকে তারপর হচ্ছে আমি দুপুরে রান্না শুরু করে দিলাম। তো আজকে আমি আবার রান্না করব, নিয়ে এসেছিলো হচ্ছে দেশি মুরগি হাফ কিলো। হাফ কিলো আনার একটাই কারণ, আমরা তিনজন মানুষ, তার মধ্যে আমার মেয়ে আর আমি মাংস মানে বেশি পছন্দই করি না। খুব জোর হচ্ছে আমরা এক পিস দু পিস খাই, তারপর হচ্ছে সম্পূর্ণটা আমার হাজব্যান্ডকে খেতে হয়। তো ও বিরক্ত হয়ে যায়, এতটা মাংস থাকলে বাসি তরকারি আবার খেতেও মানে ভালো লাগে না। ফ্রিজে যতই রাখি তবুও কিন্তু বাসি জিনিস খেতে অতটা মানে পছন্দ করি না। যতটুকু রান্না করি অল্প অল্প করি, ওই দিনই শেষ হয়ে যায় মোটামুটি, এমন করে রান্না করি। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আমার মেয়ে হচ্ছে ওইদিকে পাশের বাড়ির বাচ্চাটার সাথে একটুখানি খেলছে আমাদের মানে সামনের গেটের সামনেটায়। কিন্তু একটা জিনিস কি, আজকে হচ্ছে আমার রুটি করেছি ঠিকই, আমার সকালবেলাটা আজকে খাওয়াই হয়নি। অনেকদিন ইচ্ছে করে না আমার খেতে সকালবেলা, আর সকালে তো ভাত খেতেই পারি না, সবাই মিলে একসাথে দুপুরেই খাই। তো দেখো এইদিকে আবার মাংসটা মানে কষিয়ে নিয়ে হালকা মশলা দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করব, আজকে একদম গামাখা গামাখা করবো না। তারপরে একটু ডাল করে নিয়েছিলাম, তারপর উচ্ছে আলু ভাজি করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এটা আবার বিকেলের টিফিন।